আপনি যদি হান্ডি বিফ খেতে গিয়ে ধরা খেয়ে আসেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকার ভিতরে সব থেকে বেস্ট হান্ডি বিফ কোথায় পাওয়া যায়। অথেন্টিক 52 পদের মশলা দিয়ে তৈরি হয় তাদের এই মজাদার হান্ডি বিফ। ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে 1 ঘন্টা কয়লার দমে রাখার পরে প্রস্তুত হয় তাদের এই সুস্বাদু মজাদার হান্ডি বিফ। এই হান্ডি বিফ খাওয়ার জন্য প্রতিদিন লম্বা সিরিয়াল লেগে থাকে, প্রতিদিন একটা আস্ত গরু লাগে এখানে। এই হান্ডি বিফ এত বেশি পছন্দ করে মানুষ যে 2-3 কেজি একসাথে নিয়ে বসে যায়। এটা দেখে আমরা অর্ডার করে দিই গরম গরম ধোয়া ওঠা হান্ডি বিফ। এখানে 4 পিস গরুর মাংস ছিল এবং তার সাথে ছিল একটা রসুন। রসুনটা খিচুড়ির সাথে মাখিয়ে এক পিস হান্ডি বিফ নিয়ে অস্থির একটা বাইট দিলাম গাইস। সিরিয়াসলি গাইস, এই জিনিসটা যে এত বেশি মজা লাগছে আমার কাছে, কি বলবো আর। আমার খাওয়া বেস্ট হান্ডি বিফ ছিল এটাই। আমি ড্যাম শিওর এটা খেলে আপনার অবশ্যই ভালো লাগবে। মাংসগুলা এত বেশি সফট ছিল যে মুখে দিতেই গলে যাচ্ছিল। আর এই হান্ডি বিফটা আমার খাওয়া বেস্ট হান্ডি বিফ ছিল। আপনার খাওয়া বেস্ট হান্ডি বিফ কোনটা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আপ্যায়ন। তাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর 10 কাচ্চি ভাইয়ের অপোজিট গলি এবং মেট্রো রেল থেকে 59 কদম হাঁটলেই তাদের এই আপ্যায়ন রেস্টুরেন্টে চলে আসবেন।